পাঁচই মার্চ উনিশশো একাত্তর পঞ্চম দিনের মতো হরতাল পালনকালে সশস্ত্র বাহিনী সদস্যদের গুলিতে টঙ্গী শিল্প এলাকায় চারজন শ্রমিক শহীদ এবং পঁচিশ জন শ্রমিক আহত হওয়ার সংবাদে ঢাকায় জনসাধারণের মধ্যে উত্তেজনা সৃষ্টি হয়। পাঁচই মার্চ সন্ধ্যায় সরকারিভাবে ঘোষণা করা হয়, আজ ঢাকায় সেনাবাহিনীকে ব্যারাকে ফিরিয়ে নেওয়া হয়েছে। বঙ্গবন্ধুর নির্দেশে হরতালের পর ব্যাংক খোলা থাকে। মসজিদে মসজিদে জুম্মার নামাজের পর শহীদানের আত্মার শান্তি কামনা করে বিশেষ মোনাজাত এবং ঢাকাসহ সারা দেশে প্রতিবাদ সভা এবং শোভাযাত্রার আয়োজন করা হয়। লাহোরেও শহীদ নিহতদের গায়েবানা জানাজা এবং সংকটময় মুহূর্তে দেশের সংহতির জন্য বিভিন্ন মসজিদে বিভিন্ন মোনাজাত করা হয়। পিপলস পার্টির চেয়ারম্যান জেড এ ভুট্টো রাওয়ালপিন্ডির প্রেসিডেন্ট ভবনে প্রেসিডেন্ট ইয়াহিয়ার সাথে পাঁচ ঘন্টারও বেশি সময় ধরে আলোচনা করেন। অবসরপ্রাপ্ত এয়ার মার্শাল আসগর খান বিকেলে করাচি থেকে ঢাকায় পৌঁছান। তিনি রাতে বঙ্গবন্ধুর সাথে ধানমন্ডির বাসভবনে সাক্ষাৎ করেন। রাতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিদেশি বেতারে প্রচারিত শেখ মুজিব জনাব ভুট্টোর সঙ্গে ক্ষমতা ভাগ বাটোয়ারা করতে রাজি আছেন এরকম একটি সংবাদ কল্পনার ফানুস হিসেবে আখ্যায়িত করেন। বঙ্গবন্ধুর স্বাধিকার আন্দোলনের আহ্বানে সাড়া দিয়ে বিকেলে কবি, সাহিত্যিক এবং শিক্ষকবৃন্দ মিছিল নিয়ে রাজপথে নেমে আসেন। পাঁচই মার্চ ছাত্রলীগ এবং ডাকসুর উদ্যোগে বায়তুল মোকাররম থেকে মিছিল বের করা হয়। এগারো দফা আন্দোলনের অন্যতম নেতা তোফায়েল আহমেদ সাতই মার্চ রেসকোর্স ময়দান থেকে বঙ্গবন্ধুর ভাষণ সরাসরি রিলে করার জন্য ঢাকা বেতার কেন্দ্রের প্রতি আহ্বান জানান। রাতে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক তাজউদ্দিন আহমেদ এক বিবৃতিতে বলেন, ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, রংপুর এবং সিলেট সহ বাংলাদেশের অন্যান্য স্থানে মিলিটারির বুলেটে নিরীহ অনেক মানুষ, শ্রমিক, কৃষক এবং ছাত্রদেরকে হত্যা করা হচ্ছে। নির্বিচারে নিরস্ত্র মানুষকে এভাবে হত্যা করা মানবতার বিরুদ্ধে অপরাধ ছাড়া আর কিছুই নয়। রাওয়ালপিন্ডিতে প্রেসিডেন্ট ইয়াহিয়ার সাথে পিপলস পার্টির প্রধান জেড এ ভুট্টোর আলোচনা বৈঠক শেষে পার্টির মুখপাত্র আব্দুল হাফিজ পীরজাদা মন্তব্য করেন, জাতীয় পরিষদ অধিবেশন স্থগিত রাখার প্রেক্ষিতে আওয়ামী লীগের প্রতিক্রিয়া যেভাবে বিচার করা হোক না কেন তা অত্যন্ত অবাঞ্ছিত এবং আদৌ যুক্তিযুক্ত নয়।